আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা জানব আমাদের যে আজান দেওয়া হয় সেই আজানের ইতিহাস সম্বন্ধে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রচারিত ধর্মের পরিসর ও প্রভাব প্রতিদিন বর্ধিত হতে থাকলেও শিষ্যদের মসজিদে নামাজে আহ্বানের কোনোরূপ ব্যবস্থা ছিল না, যে কারণে শিষ্যগণ নামাজের প্রকৃত সময় নির্ধারণে অপারগ হয়ে হজরতের নিকট অনুযোগ বা অভিযোগ আরম্ভ করলেন। শিষ্যদের মনোবেদনা হৃদয়ঙ্গম করে হজরত উপায় নির্ধারণের সংকল্প করলেন। তিনি একদিন প্রধান প্রধান শিষ্যগণকে আহ্বান করে পরামর্শ সভায় সমবেত হলেন। কেউ কেউ বললেন, নামাজের সময় জ্ঞাপনের জন্য ঘণ্টাধ্বনির ব্যবস্থা করা হোক। কেউ বললেন, সুউচ্চ স্থানে অগ্নি প্রজ্বলিত করে নামাজের আহ্বান করলে ভালো হয়। আবার কেউ কেউ বললেন, খ্রিস্টানদের মতো ঘণ্টাধ্বনির ব্যবস্থা হোক। কিন্তু এর মধ্যে কোনো যুক্তি হজরতের নিকটে ভালো বলে বা বোধগম্য বলে মনে হলো না। পুরাতন প্রথা বলে সবগুলোই পরিত্যাগ হলো। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নামাজের সময় এক ব্যক্তি উচ্চ স্বরে আল্লাহ পাকের নাম গ্রহণপূর্বক সবাইকে আহ্বান করুক, তাহলে সবারই সুবিধা হবে। এই যুক্তি হজরতের নিকট যুক্তিসঙ্গত মনে হলো এবং সবাস্তই সবাই এটাই সবাই সমর্থন করল। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বর খুবই মধুর বলে হজরত প্রথমে তাকেই আজান দেওয়ার জন্য ভার প্রদান করলেন। এই জন্য মহাসম্মানজনক পদ লাভে চরিতার্থ হয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতের নিকটে চিরকৃতজ্ঞ হয়েছে। কথায় বলে যে সে যেদিন প্রথম আজান দেওয়ার ব্যবস্থা হয় তার পূর্ব রাত্রিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় অনুচর জায়েদের পুত্র আবদুল্লাহ স্বপ্নে দেখেছিলেন যেন এক দিবস জ্যোতির্মান পুরুষ একটি ঘন্টা হাতে তার সম্মুখে দাঁড়িয়ে আছে। আবদুল্লাহ তার নিকট ঘন্টাটি ক্রয় করার অভিলাষ প্রকাশ করায় তিনি কারণ জিজ্ঞাসা করলেন। স্বপ্নে আবদুল্লাহ কারণ বিব্রতও করলেন। এই কথা শুনে স্বপ্নাগত পুরুষ ঘন্টাটি ক্রয় করতে নিষেধ করে আজানের প্রথা দেখিয়ে দিয়েছিলেন। সকালে আবদুল্লাহ ব্যক্ত করলেন যে গত রাত্রে আল্লাহর দূত হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে আজানের যে পদ্ধতি জানিয়ে গিয়েছেন সেটা সবাইকে বললেন। সাথে সাথে হযরত আবু বকর ও হযরত ওমরও বলে উঠলেন যে আল্লাহর দূত আমাদেরও আজান দেওয়ার প্রথা জানিয়ে গেছেন। বলা বাহুল্য সেই সময় থেকে আজানের প্রথা প্রবর্তিত হয়েছে।
কথায় আছে, আজান দেওয়ার প্রথা প্রবর্তিত হলে মহামতি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন প্রত্যুষে যথারীতি আজান দিচ্ছিলেন। সেই সময় হজরত নিদ্রিত ছিলেন বলে আজান শুনতে পাননি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতের গৃহদ্বারে এসে শুনলেন যে তিনি তখনও নিদ্রিত আছেন। এই কথা শুনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিদ্রা থেকে নামাজ ভালো, আপনারা হজরতকে জাগ্রত করুন। হজরত নিদ্রাবেশে বেলালের এই কথা শুনে প্রফুল্ল অন্তরে তার জন্য আল্লাহ পাকের দরবারে মঙ্গল প্রার্থনা করেছিলেন। এই ছিল আমাদের আজানের ইতিহাস।